সকলকে welcome আমাদের Educated Dunia চ্যানেলে। তোমরা যারা এবার উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি এই ভিডিওতে তোমাদের যে বাংলা গল্প রয়েছে অর্থাৎ আদরিণী গল্পটি, তোমরা জানো প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা, তো এই গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এরপর থেকে কিন্তু আমি ধারাবাহিকভাবে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসব। আর তোমাদের যদি কোনো প্রশ্ন এবং কোনো বিষয় আলোচনা করার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি কিন্তু সেটাও আলোচনা করব। তো দেখো, প্রথমেই যে প্রশ্নটি রয়েছে যে আদরিণী গল্পটি কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া। তোমরা জানো যে প্রত্যেকটি গল্প কোনো না কোনো গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়। তো এই যে গল্পটি এটা কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে গল্পাঞ্জলি, অর্থাৎ অপশন নম্বর বি এবার এখানে কিন্তু সঠিক উত্তর, অর্থাৎ এই গল্পগ্রন্থের অন্তর্গত কিন্তু আদরিণী গল্পটি। এরপরে দেখো কী রয়েছে দু নম্বরে, যে তারা কোথায় বিয়ের নিমন্ত্রণ পেয়েছিল। তোমরা জানো যে একটা গল্পের মধ্যে প্রথমে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণের যে বিষয় সেটা দিয়ে গল্পটা শুরু হয়েছে, অর্থাৎ কুঞ্জবিহারী এবং জয়রাম মুখোপাধ্যায় এনারা কোথায় বিয়ের নিমন্ত্রণ পেয়েছিল, এটা কিন্তু উত্তর হবে কোথায়, তারা কিন্তু পীরগঞ্জে, অর্থাৎ পীরগঞ্জ নামে যে জায়গায় সেখানে কিন্তু তারা বিয়ের নিমন্ত্রণ পেয়েছিল, অর্থাৎ মেজবাবুর মেয়ের বিয়ে। এরপরে দেখো যে আদরিণী গল্পটি কোন শ্রেণীর রচনা। তোমরা জানো যে বাংলা সাহিত্যে অনেক ধরনের রচনা হয়ে থাকে, যেমন প্রবন্ধ, উপন্যাস, কাব্য, ছোট গল্প, রম্য রচনা, আরও অনেক ধরনের রচনা রয়েছে। তার মধ্যে আদরিণী গল্পটি তোমরা নিশ্চয়ই জানো, এটা হলো একটি ছোট গল্পধর্মী রচনা। এরপরে যেটা বললেন যে মেজবাবুর মেয়ের বিয়েতে কোথা থেকে খ্যামটা আসবে। দেখো খ্যামটা কিন্তু আসবে কোথা থেকে, কলকাতা থেকে। আরেকটা এখান থেকে বলে রাখি, বেনারস থেকে কি আসবে, বাই আসবে, তাই না? বেনারস থেকে কি আসবে, বাই। আর খ্যামটা কোথা থেকে আসবে, এটা কিন্তু হবে কলকাতা। তো এই জায়গাটা একটু ভালো করে দেখবে। এরপর দেখো আদরিণী গল্পের কেন্দ্রীয় চরিত্রকে, দেখো একটা এখানে নগেন ডাক্তার হতো, ভুল করে এটা হয়ে গেছে। তো এখানে কিন্তু কেন্দ্রীয় চরিত্র অর্থাৎ প্রত্যেকটি গল্পের একটা মূল চরিত্র থাকে। এই গল্পে যেটা সেটা হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়, কারণ তার একটা জীবনের খণ্ডাংশ নিয়েই কিন্তু এই গল্পটি মূলত রচিত হয়েছে। এরপরে দেখো যে আদরিণী গল্পটিতে মোট কয়টি পরিচ্ছেদ। পরিচ্ছেদ মানে তোমরা জানো যে কতগুলো ভাগ থাকে, তাহলে দেখবে লেখা আছে গল্পের মধ্যে যে প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, এভাবে করে কিন্তু টোটাল ষাটটি পরিচ্ছেদ, অর্থাৎ এই গল্পের মোট কিন্তু ষাটটি অংশ কিন্তু রয়েছে।
এরপরে দেখো যে নগেন ডাক্তার ও কুঞ্জবাবু কি চিবোতে চিবোতে জয়রাম মোক্তারের কাছে এসেছিলেন। দেখো এটা কিন্তু তোমরা প্রথমেই পাবে, গল্পের প্রথমেই। এটা কিন্তু কি হবে? পান হবে, তাই না? পান চিবোতে চিবোতে আসছিলেন। এরপর দেখো নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কখন জয়রাম মোক্তারের বাড়িতে প্রথম এসেছিলেন? অর্থাৎ তারা কিন্তু কখন এসেছিলেন? তারা বিকেলবেলা কিন্তু এসেছিলেন। বোঝা গেল? তাহলে এই জায়গাটাও ভালো করে দেখবে, বিকেলবেলা তারা এসেছিল। এরপরে দেখো যে মেজবাবুর যে মেয়ের বিয়ে সেটা কী বারে হওয়ার কথা? এটা কিন্তু এখানে হয়ে যাবে সোমবার, সোমবার দিন কিন্তু হওয়ার কথা ছিল। এরপরে দেখো মেজবাবুর মেয়ের বিয়েতে কোথা থেকে বাই আসবে? দেখো একটু আগে আমরা দেখলাম কি বললাম যে বাইয়ের কথা, বাই আসবে কোথা থেকে? বেনারস। আর খ্যামটা কোথা থেকে আসবে? কলকাতা। বোঝা যাচ্ছে? এরপরে দেখো পীরগঞ্জে বাবুদের বাড়ি যেতে মোট কতদিন সময় লাগে? এখানে একটা বলে রাখি যে আমি বলেছি দেখো এখানে মোট যেতে কতদিন, এখানে কিন্তু হবে দুই দিন। এখানে যদি বলতো যে আসতে এবং যেতে কতদিন, তাহলে উত্তর কোনটা হতো? চার দিন। কেন বলতো? কারণ দেখবে গল্পের ওখানে লেখা আছে যে আস যেতে লাগে দুদিন এবং আসতে হলো চার দুদিন, তাহলে মোট হলো চার দিন। যেহেতু এখানে শুধু যাওয়ার কথা বলেছে, তার মানে এখানে উত্তর হবে দুদিন। বোঝা গেল? এরপরে দেখো এই প্রশ্নটা আমি তোমাদের বলবো না, এটা তোমরা কমেন্ট করে জানাবে উত্তরটা, যে মোক্তার মহাশয় কোথায় বসে হুঁকা হাতে তামাক খাচ্ছিল? উঠোনে নাকি বারান্দায় না ঘরে না মাঠে? এই উত্তরটা কিন্তু তোমরা সবাই কমেন্ট করে জানাবে।